আচ্ছা বলো তো, ডাব্লু I F E এর মানে কি?
এর মানে মনে হয় কি আমি তো জানি না।
এর মানে হচ্ছে পৃথিবীর যত মাথা ব্যথা, এটার মানে হচ্ছে তাই।
পৃথিবীর যত মাথা ব্যথা, এ আবার কি কও?
ডাব্লু I F E তার মানে হচ্ছে মাথা ব্যথা। ঠিক আছে, তুমি কি বুঝছো? তোমার না, তোমার বোঝার দরকার নাই। জারিফ, তুমি কি বুঝছো? আচ্ছা, তুমি বুঝতে পারছো।
আমার ছেলে বুঝতে পারছে কি, আমি তো কইতে পারলাম না।
ডাব্লু I F E এর পূর্ণ মিনিং হচ্ছে মাথা ব্যথা। তুমি সবাইকে জিজ্ঞাসা করে দেখবে, তোমাকে সবাই এই আনসারটাই দিবে।
এই ভিডিওটা দেখি খালি, ঠিক আছে, খালি কয় সবাই মাথা ব্যথা, এইটুকুই বুঝলাম, আরটুকু তো বুঝলাম না।
হ্যাঁ, কারণ এটাই তোমার বোঝার বেশি দরকার নাই, তোমাকে যতটুকু আমি বুঝাইছি ততটুকু বুঝলেই হবে। কথা বুঝছো?
হ্যাঁ বুঝছে। শীত করতেছে,
এই সোয়েটার পরো নাই, তারপরে শীত করবে কেন?
পড়ছি বাতাস শীতের দিনে এই পাতলা সোয়েটার পরে কি হয়?
কবে একটা আইফোন কিনতে পারবো, তাই না? ওই দিন থেকে আমাদের ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে, তাই না বাবা? হ্যাঁ, তুমি কি আইফোন পছন্দ করো? হ্যাঁ,
পছন্দ করে না সে।
পছন্দ করে না?
আমার ঠান্ডা
আচ্ছা, তোমার কোন ফোন পছন্দ, আইফোন না Samsung S twenty five five ultra আসতেছে মার্কেটে, কোনটা নিবা? আলট্রা নিবা? হ্যাঁ, আলট্রা তো হাত পায়ে দেয়,
হালকা। আচ্ছা মাস্ক পরি, ঠান্ডা লাগতেছে প্রচুর।
নখ নখে দেয় কি? শীতের দিন দেখেন, এই হচ্ছে মানুষের এই একটা স্বভাব।
না বাবা,
কয় কি, কয় গরমের দিন গরম ভাল লাগে না, শীতের দিনই ভালো। আবার যদি শীত চলে আসে তাহলে বলে এ গরমের দিনই ভালো আছিল, কারণ যেখানে খুশি সেখানেই ফ্যান দিয়ে বসে থাকা যায়। আর শীতের দিন যে কত ভালো, খাবার দাবার, তারপরে হচ্ছে ঘোরাফেরা করে অনেক শান্তি। শীতের পোশাক পরে ঘোরাফেরা করলে কোনো শীত নাই। আর তোমাদের মতোই যে কিছু আহাম্মক আছে, কয় গরমের শীত আসলে কয় গরম ভালো, আবার শীত আসলে কয় গরম ভালো, আর গরম আসলে কয় শীত ভালো।
না শীত নাই, আমার কাছে গরমই ভালো, গরম ভালো, শীত ভালো লাগে না।
এই যে তোমাদের মতো আহাম্মকের কারণেই কিন্তু আমরা মানে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাই।
এ তাতে কি বুঝাইলো, মহাভারত অশুদ্ধ হয়ে যায় মনে হয়।
কথা বুঝছো? হুম, তো এখানে আসছি গাইস, এখানে খুব খুব সুন্দর একটা জায়গা, মানে ফাঁকা একটা জায়গা, ভিডিও শুট নিলাম, এখানে কোনো লোকজন নাই।
দেখি ব্যথা পেলাম,
এখানে আসছে, ওর নাকি শীতে ধরছে। শীতে তো ধরবই, শীত তো মূলত শীত ধরার জন্যই নাকি, শীতকালের যে একটা মজা, ওই তো ওইটাকেই বলে, যখন শরীরে লাগে তখন মানুষ বলে এই শীত ধরছে, শীত ধরছে, ঠিক আছে, তো এটাই বলে।
শীত ধরে না, শীত লাগতেছে।
তো যাই হোক,
হুম, এই ছেলেটা নোংরা।
ডাব্লু আবারও বলি, ডাব্লু I F ইর মানে হচ্ছে মাথা ব্যথা, বুঝছো? তুমি
এটা এটা আমাকে বুঝাইয়া বলতে হইবে যে এটা।
তুমি বুঝা নিও। যাই হোক, আমি আর বুঝাইতে পারবো না। গাইজ ভালো থাকবেন, শেয়ার করবেন।